নাজমুল ভাই, আকাশ ভাই, এটা হচ্ছে আমার মহাজনের দোকান। এই দোকানটা ডেকোরেশন করতে কয় টাকা লাগবে বলেন তো নাজমুল ভাই?
Oh my God!
দোকানটা অর্ধেক ডেকোরেশন করা তো আছেই, আর অর্ধেক করলে মনে হয় এক দেড় লাখ টাকা লাগবো, এক লাখ টাকা লাগবো।
আকাশ ভাই, আপনার কত লাগতে পারে?
আহ, দোকান তো ঠিকই কইছে নাজমুল ভাই, অর্ধেকটা সাজানো আছে। আমার আড়াই লাখ টাকা লাগবে ভাই, নিখুঁত ভাবে কাজটা করে দিব।
আপনার তো বেশি লাগবে কে ভাই?
আহ, ভাই আপনি যে কাজটা নিছেন আপনারও তো একটা প্রফিট আছে না ভাই?
হ ভাই, তা তো আছে।
তাহলে মনে করেন উনতে পঞ্চাশ হাজার যাইবো আপনার, আর পঞ্চাশ যাইবো আমার, আর পঞ্চাশ দিয়ে আমরা তিনজনের পার্টি করবো। হ্যাঁ ঠিক আছে।
তাহলে আর বাকি এক লাখ?
আর বাকি এক লাখ টাকা নাজমুল ভাইরে দিব। নাজমুল ভাই ওই এক লাখ টাকা দেয়া দোকানটা ডেকোরেশন করে দিব সুন্দরভাবে। এতে মনে করেন আমারও লাভ আছে, আপনারও লাভ আছে, নাজমুল ভাইয়েরও লাভ আছে, বুঝেন নাই?
হ ভাই, তাহলে তাড়াতাড়ি দোকানের কাজটা শুরু করেন।
Oh my God!
না ভাই, যত লেট করবেন অত ডিমান্ড বাড়বে, একটু ধৈর্য ধরেন ভাই।